কলেজ ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় ৩ যুবককে ২৫ বছরের সশ্রম কারাদণ্ড ও ১ লক্ষ টাকা করে জরিমানা দিল কোচবিহারের অতিরিক্ত জেলা ও দায়রা জজ নায়ার আজম খান। শুক্রবার বিকেলে তিনি এই সাজা ঘোষণা করেন। গত ২০২১ সালে কলেজ যাওয়ার পথে জামির হোসেন নামে কলেজের এক যুবক পূর্ব পরিচিত হওয়ার সুবাদে গাড়িতে তুলে এক আত্মীয়ের বাড়ি নিয়ে যায়। সেখানে সেও তার দুই বন্ধু ফিরোজ আলম ও রাসেল মিয়া মিলে ধর্ষণ করে, পাশাপাশি মোবাইলে ভিডিও তোলে। এই ঘটনা জানাজানি হতেই হইচই পড়ে যায়। পরবর্তী ছাত্রীর পরিবার শীতলকুচি থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
আজকে যে রায়টা দিল গণধর্ষণের, সেই ঘটনাটা আমাদের পিছিয়ে যেতে হবে 21শে ডিসেম্বর 2021। আমি ঘটনাটা সংক্ষেপে বলে দিচ্ছি। সেদিনকার শীতলকুচি নিবাসী ভিকটিম অর্থাৎ নির্যাতিতা দুপুর 12টার সময় সে শীতলকুচি কলেজে যাচ্ছিল। সেই সময় রাস্তায় তার সাথে পূর্ব পরিচিত তারই কলেজের সিনিয়র আসামি জামির হোসেন তার সাথে দেখা হয়। জামির হোসেন একটা গাড়িতে ছিল এবং সেই গাড়িটা চালাচ্ছিল হচ্ছে আরেকজন আসামি, তার নাম হচ্ছে ফিরোজ আলম। এইবার জামির তাকে বলে গাড়িতে উঠতে। নির্যাতিতা বা ভিকটিম সরল মনে সেই গাড়িতে ওঠে। ওঠার পর গাড়িটা কলেজের দিকে না গিয়ে কিছু দূর যাওয়ার পরে এটা গতি পরিবর্তন করে শীতলকুচির যে গ্রাম 2-3 কিলোমিটার দূরে বামনডাঙ্গা বলে একটা জায়গা, যেখানে হচ্ছে জামিরের পিসির বাড়ি, সেই বাড়িতে দিকে টার্ন নেয়। ওই বামনডাঙ্গায় পিসির বাড়িতে, জামিরের পিসির বাড়ি নিয়ে যায়। সেখানে আমাদের আরও একজন যে তৃতীয় আমরা যে পাচ্ছি ইয়েকে রাসেল মিয়া, সে সেইখানে উপস্থিতি ছিল। এইবার ওরা তাকে জোর জবরদস্তি করে তিনজন মিলে তাকে গাড়ির থেকে নামায় এবং ভিকটিমের কথা অনুযায়ী অর্থাৎ নির্যাতিতার কথা অনুযায়ী প্রথমে তাকে জামির ধর্ষণ করে এবং জামির যখন ধর্ষণ করে তখন ওই আর দুইজন ফিরোজ আলম এবং রাসেল সেই ধর্ষণের কাণ্ডটা ভিডিওগ্রাফি করতে থাকে। ফিরোজ এবং রাসেল বলে যে আমরা ধর্ষণ করব এবং তুমি যদি আমাদের বাধা দাও তাহলে এই ফটোটা আমরা ভাইরাল করে দেবো, এই এবং ওকে বাধ্য করে এবং ওরাও পরপর দুইজন অর্থাৎ তিনজনে পরপর তাকে পাশবিক অত্যাচার করে এবং তার শরীরে নানা ক্ষতবিক্ষত করে।